দেখি দাঁতটা দেখি। চুলকে কেটে দিছে?
চুল?
হ্যাঁ।
আমার মামা।
ও। তোর মামার কি পার্লার আছে?
না।
আর তোদের পাড়ার বড় বকটাকে মাইরে মাংস খাওয়াবো তুলিকে।
Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আমি অন্বেষা, আর তোমরা দেখছো অনিন্দিতা অন্বেষাস ব্লগ। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সো বন্ধুরা, সকালবেলা ঘুমের থেকে উঠে পড়েছি, দেন অনেকক্ষণ আগেই উঠেছি, প্রায় ওই 7:30 8টার মতন উঠে পড়তে বসেছিলাম। দেন পড়তে পড়তেই দেখি ওরা চলে এসেছে আমাদের বাড়িতে।
হাই। হাই।
ওর মা আমাদের মার কাছে ভুরু প্লাক করবে, কারণ ওর মা এক জায়গায় ঘুরতে যাবে, তাই জন্য। আর ওকে নেবে না। আমার দিদা হচ্ছে এক জায়গায় গেছে, মানে ডাক্তার দেখাতে। আমার দিদার খুব দাঁতে ব্যথা, কালকে রাত্রেবেলা হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কোনো কিছু হয়নি, জাস্ট একটা সুই দিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমার দিদাকে ডাক্তার দেখানো হচ্ছে, হয়তো ডাক্তার যা সাজেস্ট করবে আমরা তাই করব। আর দাঁতটা উঠিয়ে ফেললেই ভালো হয়, কিন্তু জানি না এখন ডাক্তার কি বলবে। তুই কিছু করবি না ভুরু প্লাক?
না, করব না।
কেন?
না, আমি যখন কোথাও যাবো না তাহলে করবোই কেন?
আচ্ছা।
চুলকে কেটে দিছে?
চুল?
হ্যাঁ।
আমার মামা।
তোর মামার কি পার্লার আছে?
না।
তাহলে?
চুল কাটতে পারে তো, চুল কাটে দিছে।
কি কাট দিছে? এই কাটটা যে দিছে, মানে চুলটা যে কাটছিস, এই কাটটার নাম কি?
হ্যাঁ। নাম জানি না, দেখাতে পারবো?
হ্যাঁ?
দেখাবো, আমি নাম জানি না এই চুলটা।
আচ্ছা দেখা। এই দেখো বন্ধুরা, এটা মনে হয় ইসে দিছে, বব কাট নাইলে অন্য একটা বেবি কাট আছে, ওইটা দিছে। দেখো, কিন্তু সামনেটা ছোট। ব্যাংকস দিছিস?
না না, সাইড সাইডে ব্যাংকস থাকে না।
আরে হ্যাঁ, ওইটা।
হ্যাঁ।
তোর চুলটা কার্ল যদি না থাকতো, এই জায়গাটা আরো সুন্দর। টেকনোলজি। দরজা জানলা না খুললে না ঘরের একটা ভাইব আসে।
আচ্ছা।
তুই জুতা পরে আয়, যা, ঠান্ডা লাগবে। আমাদের গার্ডেন দেখবি?
হ্যাঁ।
চল এদিকে যা।
ও।
কেমন?
খুব ভালো, খুব সুন্দর।
পছন্দ? এই পাশেও গাছ আছে দেখ। আজকেও রোদ উঠেছে, দেখো কি সুন্দর রোদ ঝলমলে একটা দিন। আমার এরকম রোদ ঝলমলে দিন খুব ভালো লাগে। দিল, টাকা দিল।
আমার ভাগ্য ভালো, ঈশ্বর ওর মঙ্গল করুক।
ভালো করে ঘুরিস। হ্যাঁ।
সো বন্ধুরা, আমার স্নান অলরেডি কমপ্লিট, এখন আমি ক্রিম দেবো। সো বন্ধুরা, এখন আমি একটু পুজো দেবো, তো চলো পুজোটা দেই, দেন আসছি। তো জামা কাপড় মেলতে এসেছি বন্ধুরা, জামা কাপড়টা মেলতে এসেছিলাম, আর এখানে তো আর জায়গা নেই, ওই ঘরে মেলতে হবে। তো চলো, তো আপাতত সব জামা কাপড় মেলা কমপ্লিট, একটু ওপরে যাবো। চলো যাই, উপরে গিয়ে দেখি কোনো জামা কাপড় আছে কিনা। আমার 5:30টার সময় পড়া আছে, তো তাই জন্য আমি এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এখনো প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বাকি রয়েছে, বাট তাও আগে আগে পড়ে রাখা ভালো।
আমাদের বাড়িতে বিশাল বাই চলে আসছে। তারপরে আমার মেয়ে এখনই পড়াশোনা করে আসলো, টিউশন গেছিল। আমরা একটু গল্প সল্প করছি। আমার মেয়ের খিদে পেয়ে গেছে, এখন দেখি কি খায়।
তোদের পাড়ার বড় বকটাকে মাইরে মাংস খাওয়াবো তুলিকে।
বড় বককে
ওই লম্বা বকটা।
ও
কি খাবি?
কিছু খাওয়াও, মানে খিদা যেতে থাকে না থাকে।
কি বেশি করে মুড়িতে জল দেখা।
না, তুমি কিছু খাও বাইরের দোকানে।
চল বাজারে সাইকেলে করে।
না,
তুই সাইকেলের কথা বললি, ব্যাপারটা কেমন? অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার ভাই নিজের শরীরটাকে ফিট রাখার জন্য সাইকেল চালায়, ঠিক আছে? আমার ভাইয়ের অলরেডি একটা বুলেট বাইক আছে, কিন্তু বাইক নিয়ে যেতে চায় না বাজারে, ও সাইকেল নিয়েই যায়। একটু জিম করাও হয়ে যায়, তাই না মা?
আমার পেটে জিম করতেছে।
কে, ইঁদুর না চুহা?
সো বন্ধুরা, আমার চা অলরেডি কমপ্লিট। এখন আমি ব্রেডটাকে একটু সেকে নেবো ভালোভাবে।
রাখার জায়গাই তো নেই।
ব্লগ। সো আমাদের বাড়িতে চলে এসেছে আমার দিদি, আমার মাসির মেয়ে।